আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো সুস্বাদু মাছের ঝুড়া। মাছের ঝুড়া কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন, তো এটাই আজকে আমি খুব সহজে রান্না করে দেখাবো এবং এইভাবে এটা রান্না করলে খেতে হবে অসাধারণ। আজকে এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি পাঙ্গাস মাছ। যে কোনো মাছ দিয়ে করতে পারেন, তবে যে সকল মাছে কাঁটাটা একটু কম সেটা দিয়ে করলে একটু বেশি ভালো হয়। তো চলুন এটা কীভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি, আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আচ্ছা, রান্নাটা করার জন্য আমি পাঙ্গাস মাছ নিয়েছি, এখানে বেশ কয়েকটা পিস নিয়েছি এখানে আমি, আর সাথে নিয়েছি লেবু পাতা। যদিও মাছটা একেবারেই নরম না, সাধারণত নরম মাছ দিয়ে মাছের ঝুড়া রান্না করলে এই লেবু পাতাটা দেওয়া হয় উটকো গন্ধটা দূর করার জন্য। তবে আমার কাছে নরম মাছ নেই, আমার কাছে ভালো মাছই আছে, তো তবুও আমি এখানে লেবু পাতা ব্যবহার করব সুন্দর একটা সুঘ্রাণের জন্য। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই চুলা একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম তেল, আধা কাপের একটু বেশি দিয়েছি, একটু বেশি তেল মশলা দিয়ে আজকে এটা রান্না করব আমি। এরপর এখানে দিচ্ছি আমি এক কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একটু লাল করে ভাজবো আমি। একটু সুন্দর লাল করলে কিন্তু খেতে ভালো লাগবে, এই জন্য একদম লাল লাল করে প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে এটার কিন্তু কোনো তুলনাই হয় না। আর রান্নাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আর কথাই নেই, এটা অসাধারণ লাগবে খেতে। পেঁয়াজটাকে একদম লাল লাল করে আমি এখানে ভেজে নিচ্ছি এবং এরপর এখানে মশলা ব্যবহার করব। তার আগে কিন্তু একটু পানি দিয়ে দিতে হবে, নইলে আবার পুড়ে যেতে পারে। তো যেমন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি পানি দিয়ে দিচ্ছি এখানে। পানিটা দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিচ্ছি এখানে রসুন বাটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ পরিমাণে। 1 চা চামচ ভর্তি করে আমি এখানে দিলাম হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। আর এরপর এখানে আমি দিয়ে দিব জিরার গুঁড়া। আমি এখানে 1 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, আর সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়া আমি এখানে দিলাম 1 চিমটি পরিমাণে। এই গরম মশলাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, মানে গুঁড়া গরম মশলাটা, এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রথমে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই যে পানিটা একটু কমে আসা পর্যন্ত ভালো করে মশলাটা না কষানো হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে কাঁচা মশলার, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। তো যখন এই যে এই পর্যায়ে চলে এসেছে, এখন কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে মশলাটা, তখন আমি এখানে দিচ্ছি আমাদের মাছগুলো। তো মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই মাছের সাথে দিয়ে দেবো আমি সে যে লেবু পাতা, সেই লেবু পাতাটা দিয়ে দিচ্ছি এখানে আমি 3-4টি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ফালি করে রেখেছিলাম 6-7টির মতো, সেগুলো এখানে দিয়ে দিলাম।
এবার এই মাছটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততই বেশি ভালো হবে। মশলাটাও এখন আরও বেশি ভাজা ভাজা হবে আর মাছটাও কিন্তু কষানোর ফলে একটু ভাজা ভাজা ব্যাপার চলে আসবে। তো সেই জন্য কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই যে লেবু পাতাটা দিয়েছি এটাও এখন ভাজা ভাজা হবে, আর যখন পানি দেবো তখনও কিন্তু এই ফ্লেভারটা ভালো করে বের হয়ে যাবে। আর এই যে দেখুন আমি যে এই মাছটার সাথে লেবু পাতাটা দিলাম, এটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। নর্মালি আমরা যেই মানে ঝুড়া বলতে যেটা বুঝি, বেশিরভাগ যেটা হয় যে মাছটা একটু নরম হয়ে যায় বা ফ্রিজে অনেকদিন রেখে দেওয়ার ফলে একটু গন্ধ হয়ে যায়, সেটার সাথে কিন্তু ওই গন্ধটা দূর করার জন্য লেবু পাতাটা দেওয়া হয়। তবে আমি আজকে যেটা করছি বা আমরা যেটা করি সেটা হচ্ছে যে এইভাবে যদি মাছ দিয়ে আমরা মানে ভালো মাছ দিয়েও যদি এইভাবে ঝুড়া বানাই, সেখানেও কিন্তু একটু লেবু পাতা দিয়ে দিই, এইভাবে দিলে খুব ভালো লাগে খেতে আর সুন্দর একটা ফ্লেভার বের হতে থাকে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। এই পানিটা দিয়ে খুব ভালো মতো আমি মাছটাকে প্রথমে সেদ্ধ করে নেব, তারপর এটাকে ভেঙে চুরে দেব। তো এই যে পানিটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, খুব বেশি সময় না। আর অল্প আঁচেই রাখবো আমি, পানিটা অনেক বেশি শুকাবো না প্রথমেই, মানে একটু যখন টান ধরবে তখনই আমি ঢাকনাটাকে তুলে এইবার এই মাছগুলোকে ভেঙে চুরে দেবো, কারণ মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই পাঙাশ মাছ কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, নরমই কিন্তু একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন পাঙাশ মাছে কিন্তু খুব একটা কাটা নেই, এই জন্য আমি মাছটা নিয়েছি আজকে। আর এই যে মাঝখানে এই বড় কাটাগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি। যখন ভাঙাচোরা করে দিচ্ছি তখন মাঝখান থেকে কাঁটাটা নিয়ে আমি তুলে ফেলে দিচ্ছি। আর যদি সাইডে একটু থেকে যায় সেগুলো থাকুক, কোনো অসুবিধা নেই। আর এমনিতে যে কোনো মাছ দিয়ে কিন্তু ঝুরা মাছ রান্না করে খেতে পারেন, তবে কাঁটাটা একটু সাবধান, আগে থেকে একটু বেছেও নিতে পারেন, মানে সেদ্ধ করে বেছে তারপর রান্নাটা করতে পারেন, তাহলে কিন্তু আর কাটার ঝামেলা থাকবে না। আর তাছাড়া একটু যে যেমন পাঙাশ মাছ, মাগুর মাছ বা এই ধরনের যে মাছগুলো আছে, মানে কাঁটাটা একটু কম থাকে, সেই মাছ দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। কাঁটাগুলো কিন্তু বেছে আমি ফেলেই দিয়েছি, যেহেতু বড় বড় সাইজের ছিল তাই সুবিধা হয়েছে একটু। তো এগুলো ফেলে দেওয়ার পরে মাছটাকে একদম ভেঙে চুরে ফেলেছি, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি দেখুন। এবার পানিটা যখন একটু টান ধরেছে তখন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, ভেজে তারপর আধা ভাঙা করে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। আর এটা দেওয়ার কারণে কিন্তু অনেক অনেক বেশি মজাদার হবে আমাদের এই ঝুড়াটা, মানে মাছের ঝুড়াটা একটা সুন্দর ফ্লেভার আসে এই শুকনো মরিচটা দিলে, মানে ভাজা মরিচের গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর হয় আর দেখতেও খুব ভালো লাগে, খেতেও ভীষণ মজাদার হয়, সুন্দর একটা কালারও কিন্তু চলে আসে। দেখুন ভাজা ভাজা করে ফেলছি আমি, একদম ভাজা ভাজা করে ফেলবো এটাকে। মাছের ঝুড়া ভাজা ভাজাই ভালো লাগে, ঝোল থাকে না এটার মধ্যে, কোনো তেল মশলা থাকে, যা থাকে তেল মশলা। আর এমন একেবারে কিমা বানিয়ে ফেলেছি আমি, এখানে কাটাকুটা বলতে কিচ্ছু নেই, সেটা এখন আরও বোঝা যাচ্ছে, কারণ একদম কিন্তু মশলাটা একদম শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। আর কি যে সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে পড়েছে আমার বাড়িতে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যে নামানোর আগে সামান্য একটু ধনিয়া পাতা কুচিয়ে আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে আরও একবার একটু নাড়াচাড়া করে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
মাছের ঝুড়াটা কিন্তু বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর যারা পাঙাশ মাছ খেতে চান না তারাও কিন্তু চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার রান্নাটা কিন্তু কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়ে চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই মাছের ঝুড়াটা। এবার কিন্তু গরম ভাতের সাথে এটা ভীষণ ভালো লাগে খেতে। আর যে চারপাশে দেখা যাচ্ছে এগুলো কিন্তু তেল মশলা, এখানে কিন্তু ঝোল বলতে কিছুই নেই। দেখেছেন যে আমি একেবারে ভাজা ভাজা করে ফেলেছি। তো এখানে যখন আমি এটাকে সার্ভ করলাম তখন এই তেলগুলো বের হয়ে চারপাশে এমন হয়েছে। আর এইটা গরম ভাতের সাথে মেখে খেতে কী যে মজাদার হয় সেটা যদি আপনি না খান তাহলে বুঝতে পারবেন না। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে একদিন হলেও একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আমাকে এসে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।